দুই রুটের দুই লঞ্চের চলছে গতির লড়াই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা টু দ্বীপজেলা ভোলা ইলিশা রুটের লঞ্চ এমবি দোয়েল পাখি আট এবং অগ্রদূত প্লাস ঢাকা টু চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটের লঞ্চ। এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের কাঠপট্টি এলাকায়। দেখতে পাচ্ছেন যে দুই রুটের দুটি লঞ্চ কে কার আগে যাবে সেই গতি নিয়ে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে অগ্রদূত প্লাস কিছুটা এগিয়ে রয়েছে। ভিউয়ার্স, এমবি দোয়েল পাখি দ্বীপজেলা ভোলা ইলিশা রুটে চলাচল করে দোয়েল পাখি আট নামে। তবে নৌযানটি হচ্ছে সাবেক ক্রিস্টাল ক্রুজ, সাবেক ক্রিস্টাল ক্রুজ ঢাকা ইলিশা রুটেই সার্ভিসে ছিল। পরবর্তীতে মালিকানাধীন পরিবর্তন হয়ে পাতারহাট শিপিং লাইন্সে যুক্ত হওয়া এমবি দোয়েল পাখি আট নামে চলাচল করছে দ্বীপজেলা ভোলা ইলিশা রুটে। অপরদিকে দেখতে পাচ্ছেন অগ্রদূত প্লাস, নাম ঠিকই রয়েছে অগ্রদূত প্লাস, তবে এই মুহূর্তে চলাচল করছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে। কোনো এক সময়ের ঢাকা টু হুলারহাট ভান্ডারিয়া রুটের এক সময়ের বিলাসবহুল নৌযান ছিল এই অগ্রদূত প্লাস। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অগ্রদূত প্লাস বর্তমানে চলাচল করছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে। এই মুহূর্তে স্পিড বাড়িয়ে দিল এমবি দোয়েল পাখি আট, দেখা যাক কে আগে যায়। তো বর্তমান সময়ে অগ্রদূত প্লাস কিছুটা পিছনে পড়তেছে। বেশ ভালোই রেসিং চলতেছে এই মুহূর্তে। ঢাকা উলানিয়া কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করে এমবি দোয়েল পাখি আট এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। আমরা রয়েছি এই মুহূর্তে ক্রাউন সিমেন্ট ফ্যাক্টরি বরাবর, দেখতে পাচ্ছেন নদীর কিনারায় ক্রাউন সিমেন্ট ফ্যাক্টরি। বেশ ভালোই দুর্দান্ত গতি নিয়ে এগিয়ে যাচ্ছে দুটো নৌযান, তবে কিছুটা পিছনের দিকে পড়ছে অগ্রদূত প্লাস লঞ্চটি। তো অনেকদিন পরে একটি রেসিং খেলা দেখলাম, ওটির খেলা যাই বলি না কেন। আর নদীর পথে আসলেই শান্তির নীড়, নদীর পথে অনেক কিছু দেখার রয়েছে, নদীর অপরূপ সৌন্দর্য দেখার বাকি রয়েছে অনেক কিছু। তো এই মুহূর্তে পিছনে পড়তেছে অগ্রদূত প্লাস ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের লঞ্চ এবং এগিয়ে যাচ্ছে ইলিশা টু ঢাকা কালীগঞ্জ রুটের লঞ্চ দোয়েল পাখি আট।
অনেকটাই কিন্তু পিছনে পড়েছে এমভি অগ্রদূত প্লাস, দেখতে পাচ্ছেন। আমরা রয়েছি মুক্তারপুর ব্রিজের কাছাকাছি। কিছুক্ষণের মধ্যে মুক্তারপুর ব্রিজ অতিক্রম করবে দুটো লঞ্চই। তবে অগ্রদূত প্লাস কিন্তু মুন্সিগঞ্জে ঘাট করবে এবং দোয়েল পাখি যে আট রয়েছে সে দোয়েল পাখি আট কিন্তু ঢাকা থেকে ছেড়ে সরাসরি কালীগঞ্জে গিয়ে ঘাট করবে, এর আগে কোনো ঘাট নেই। তো অবশেষে দেখতে পেলেন যে অগ্রদূত প্লাস কিন্তু পিছনেই পড়েছে, এগিয়ে গেল এমভি দোয়েল পাখি আট। ধন্যবাদ সবাইকে।